আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি আছে ল্যাগ্রাঞ্জের পদ্ধতিতে X square P plus Y square Q equal Z square আংশিক অন্তরক সমীকরণের সাধারণ সমাধান নির্ণয় করো। এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার ষোলো সালে এসেছিল। তাহলে আমাদের ল্যাগ্রাঞ্জের পদ্ধতিতে X square P plus Y square Q সমান জেড স্কোয়ার আংশিক অন্তরক সমীকরণের সাধারণ সমাধান নির্ণয় করতে হবে। আমরা পূর্বের ক্লাসে যে ল্যাগ্রাঞ্জের পদ্ধতিতে কিভাবে একটা আংশিক অন্তরক সমীকরণের সমাধান নির্ণয় করতে হয় আমরা সেটি দেখেছি। আজকের ক্লাসে আমরা এখন এই সমস্যাটির সমাধান দেখব। তাহলে আমরা জানি আমাদের প্রথমে যে ল্যাগ্রাঞ্জ সমীকরণটা আছে আমরা সেটাকে এখানে লিখে নিলাম, অর্থাৎ ল্যাগ্রাঞ্জ পদ্ধতির মতন আমরা এখানে লিখে নিলাম। আমাদের যে সমীকরণটা দেওয়া আছে সেটি এখানে লিখলাম। এরপর আমাদের কাজ আছে এই সমীকরণটার জন্য আমাদের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ লিখলাম, যে এক এর ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ। তাহলে আমাদের উপরে হবে dx and by dx by এখানে পি এর সহগ হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে ডিএক্স বাই এক্স স্কোয়ার সমান এখানে ডিওয়াই বাই এখানে কিউ এর সহগ আছে ওয়াই স্কোয়ার, তাহলে ডিওয়াই বাই ওয়াই স্কোয়ার আসলো ইকুয়াল, আর এখানে ছিল আমাদের ডিজেড বাই সমানের ডান পাশে আমার যেটা থাকবে সেটা আসবে ডিজেড এর নিচে, অর্থাৎ আমরা কি পাইলাম যে ডিএক্স এর নিচে আসবে হলো পি এর সহগ, তাহলে ডিএক্স এর নিচে আসলো পি এর সহগ হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে আমরা পাইলাম কি যে পি এর সহগ হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে dx by X square equal এখানে আছে ডিওয়াই, এখানে আছে ডিওয়াই আর এখানে কিউ এর সহগ আছে ওয়াই স্কোয়ার, তাহলে dy by Y square equal এখানে সমান আছে, এরপর সমানের ডান পাশে মানে সমানের এটা আছে ডান পাশে আছে জেড স্কোয়ার, তাহলে ডিজেড বাই জেড স্কোয়ার, এটিকে আমরা দুই নং সমীকরণ দিলাম। এখন আমরা এই দুই নং সমীকরণের যে কোনো দুইটা অনুপাত নিয়ে আমাদের সুবিধা মোতাবেক আমরা যে কোনো দুইটা অনুপাত নিয়ে আমরা এখন দুইটা অনির্ভরশীল সমাধান বের করব। এখন আমরা দুই এর প্রথম দুইটি অনুপাত নিয়ে পাই, অর্থাৎ ডিএক্স বাই এক্স স্কোয়ার সমান ডিওয়াই বাই ওয়াই স্কোয়ার, তাহলে আমরা এখানে লিখলাম ডিএক্স বাই এক্স স্কোয়ার সমান ডিওয়াই বাই ওয়াই স্কোয়ার, তাহলে এই দুইটার উভয় পাশে আমরা এখন সমাকলন নিলাম, তাহলে সমাকলন one by X square dx, তাহলে এইখানে ডিএক্সটাকে আমরা এখানে দিলাম আর উপরে ওয়ান আছে, one by X square dx equal one by Y square dy. এখন আমরা এই যে integration one by X square dx এটিকে ইন্টিগ্রেশন করলে আমরা পাবো মাইনাস ওয়ান বাই এক্স, তাহলে integration one by X square dx K integration করলে আমরা পাবো মাইনাস ওয়ান ভাগ এক্স প্লাস, এরপরে আমরা জানি যে ইন্টিগ্রেশন করলে আমাদের একটা সমাকলন ধ্রুবক দিতে হয়, সেই সমাকলন ধ্রুবককে আমরা দিলাম সি ওয়ান ইকুয়াল আর integration one by Y square d square এটিকে যদি আমরা সমাকলন করি তাহলে আমরা কি পাবো মাইনাস ওয়ান ভাগ ওয়াই পাবো। এটি কিভাবে হলো আমরা এখন দেখব। তাহলে আমাদের এখানে আছে ইন্টিগ্রেশন ওয়ান ভাগ এক্স স্কোয়ার ওয়ান ভাগ এক্স স্কোয়ার ডিএক্স সমান, তাহলে আমরা এটাকে এভাবে করে লিখতে পারি এক্স ইনভার্স টু ডিএক্স, অর্থাৎ ওয়ান ভাগ এক্স স্কোয়ার যেটা ছিল সেটাকে আমরা লিখলাম এক্স ইনভার্স টু ডিএক্স। আর আমরা একটা সূত্র জানি যে integration x to the power n dx, তাহলে এইটার ইন্টিগ্রেশনের সূত্র আছে এক্স এর পাওয়ার এক্স এর উপরে এন প্লাস ওয়ান, অর্থাৎ এই পাওয়ারের সাথে এক যোগ করলাম ভাগ ওই পাওয়ার যোগ এক প্লাস একটা আছে সমাকলন ধ্রুবক আসবে সি সি। তাহলে আমরা যদি এক্স এর পাওয়ার এন আর এখানে আছে এক্স এর পাওয়ার টু যদি কল্পনা করি, তাহলে আমাদের প্রথমে আছে এক্স এর power minus two plus one ভাগ আমাদের আসবে হলো কি এন প্লাস ওয়ান, মানে minus two plus one plus আমরা একটা এখানে সমাকলন ধ্রুবক সি লিখলাম সমান। তাহলে আমরা যদি এখন উপরে যোগ করি মাইনাস টু প্লাস ওয়ান করলে হবে মাইনাস ওয়ান, আর minus one minus two plus one এটি করলে হবে মাইনাস ওয়ান প্লাস সি। বা এই মাইনাস দিয়ে আমরা যদি এই অংশকে ভাগ করি তাহলে আমাদের হবে এক্স ইনভার্স ওয়ান, আর এখানে মাইনাস এখানে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে হবে minus x inverse one plus c সমান। এখন আমরা যে এক্স ইনভার্স ওয়ানকে আমরা সূত্র জানি ওয়ান ভাগ এক্স, আর এখানে মাইনাস আছে, এখানে মাইনাস দিলাম প্লাস সি, তাহলে আমরা এই অংশটুকু পাইলাম। অর্থাৎ আমরা যদি x inverse two integration x inverse two ডিএক্সকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা কি পাবো, আমরা পাবো হলো মাইনাস ওয়ান ভাগ এক্স প্লাস সি, এখানে সি আছে আমাদের একটা সমাকলন ধ্রুবক, তাহলে এই যে আমরা এখানে লিখলাম, তাহলে ইন্টিগ্রেশন ওয়ান ভাগ এক্স স্কোয়ার ডিএক্সকে করে আমরা কি পাইলাম মাইনাস ওয়ান ভাগ এক্স প্লাস সি। অনুরূপভাবে যদি এখানে ইন্টিগ্রেশন ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার ডিওয়াই এই অংশটুকুকে যদি করি তাহলে আমরা এখানে পাবো মাইনাস ওয়ান ভাগ ওয়াই। যেহেতু আমরা এখানে এক্স এর এখানে একটা সমাকলন ধ্রুবক লিখছি সেহেতু আমরা এখানে আর সমাকলন ধ্রুবকটাকে লিখলাম না। এরপর আমরা কি করলাম, আমাদের এইখানে যে সমীকরণটা আছে যে এইখানে মাইনাস ওয়ান ভাগ এক্স এইদিকে মাইনাস আছে, তাহলে এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে হবে আমাদের প্লাস, তাহলে ওয়ান ভাগ এক্স মাইনাস ওয়ান ভাগ ওয়াই ইকুয়াল সি, এই যে এটা হলো। তার মানে আমরা এই মাইনাস এক্সকে ওইখানে নিয়ে গেলাম, নিয়ে যেয়ে হলো আমাদের ওয়ান ভাগ এক্স মাইনাস ওয়ান ভাগ ওয়াই ইকুয়াল সি, এদিকে দিলাম আমরা তিন নম্বর সমীকরণ। তাহলে আমরা কি পাইলাম, আমরা একের যে আমরা দুইটা অনুপাত নিলাম, দুইটা অনুপাত নিয়ে আমরা একটা অনির্ভরশীল সমাধান পাইলাম। এখন আমাদের আরও একটা অনির্ভরশীল সমাধান বের করতে হবে। তাহলে আমরা লিখলাম আবার দুই এর শেষ দুটি অনুপাত নিয়ে পাই। তাহলে এটি আছে আমাদের দুই নম্বর সমীকরণ। এই দুই নম্বর সমীকরণের শেষ দুইটা অনুপাত আছে ডিওয়াই বাই ওয়াই স্কোয়ার, এই যে dy by y square equal এখানে আছে dz by z square, dz by z square সমান। এখন আমাদের কাজ হবে এই দুইটা সমীকরণকে বা এটা সমান এটা, তাহলে আমরা বাম পাশে সমাকলন নিলাম, ডান পাশেও এখানেও সমাকলন নিলাম। এখন আমরা পূর্বের ন্যায় যদি আমরা যে ইন্টিগ্রেশন ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার ডিওয়াই করি, ইন্টিগ্রেশন ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার ডিওয়াই করি, তাহলে আমরা সমাকলন করলে পাবো হলো মাইনাস ওয়ান ভাগ ওয়াই প্লাস সি ওয়ান সমান, আর ওয়ান ভাগ জেড স্কোয়ার ডিজেড এটিকেও যদি আমরা সমাকলন করি জেড এর সাপেক্ষে তাহলে আমরা এখানে পাবো মাইনাস ওয়ান ভাগ জেড, আর আমাদের এখানে সমাকলন ওয়ান ভাগ ওয়াই স্কোয়ার ডিওয়াই, এটিকে যদি আমরা করি তাহলে আমরা পেলাম ওয়ান ভাগ ওয়াই প্লাস, আর এখানে আমাদের একটা সমাকলন ধ্রুবক লিখতে হবে, এটাকে লিখলাম সি ওয়ান। আর আমাদের ডান পাশে জেড এর সাপেক্ষে যে আমরা সমাকলন করেছিলাম সেখানে আর আমাদের সমাকলন ধ্রুবক লিখতে হবে না, কারণ আমরা এক পাশে হলো সি ওয়ানকে নিয়েছি, তাহলে অন্য পাশে না নিলে হবে। এখন আমাদের এই সমীকরণে আমাদের এই সমাকলন ধ্রুবক সি ওয়ানের মান বের করতে হবে, তাহলে সি ওয়ান আমরা লিখলাম, আর এখানে আমাদের মাইনাস ওয়ান ভাগ ওয়াই মাইনাস আছে, এইটাকে আমরা ওইখানে গেলে ডান পাশে নিয়ে গেলে প্লাস হবে, অর্থাৎ ওয়ান ভাগ ওয়াই মাইনাস ওয়ান ভাগ জেড ইকুয়াল সি ওয়ান। তাহলে আমাদের এখানে মাইনাস এইদিকে মাইনাস আছে বাম পাশে, তাহলে এটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে হবে আমাদের ওয়ান ভাগ ওয়াই মাইনাস ওয়ান ভাগ জেড ইকুয়াল সি ওয়ান। তাহলে আমরা যে তিন নাম্বার এবং চার নাম্বার সমীকরণ হতে আমরা সি এবং সি ওয়ানের দুইটা মান পাইলাম, অর্থাৎ দুইটা সমাকলন ধ্রুবকের জন্য আমরা দুইটা অনির্ভরশীল সমাধান পাইলাম। তাহলে আমরা লিখতে পাবো তিন ও চার হতে নির্ণীয় সাধারণ সমাধান। তাহলে আমাদের যে ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণে আমাদের সাধারণ সমাধান ছিল phi of u comma v equal zero. তাহলে ইউ মানে কি? ইউ মানে হচ্ছে আমাদের একটা সমাকলন ধ্রুবক, আর ভি মানে হচ্ছে আমাদের অন্য আরেকটা সমাকলন ধ্রুবক। তাহলে এখানে হবে আমাদের ফাই অফ একটা সমাকলন ধ্রুবক আমরা লিখছি সি, আর একটা সমাকলন ধ্রুবক লিখছি আমরা সি ওয়ান, এটা ইকুয়াল জিরো। তাহলে এখন আমরা এখানে সি আর এই সি ওয়ানের মান আমরা বসিয়ে দিব, বসাই দিলে আমরা এখানে যে সমীকরণটা পাবো সেটি হবে আমাদের যে নির্ণেয় উত্তর। তাহলে আমরা এখন লিখলাম যে এই যে এটা হচ্ছে আমাদের তিন নাম্বার সমীকরণ আর এটা হচ্ছে আমাদের চার নাম্বার সমীকরণ। তিন ও চার হতে নির্ণেয় সাধারণ সমাধান পাই। তাহলে phi of phi of C এর মান হচ্ছে কি ওয়ান ভাগ এক্স মাইনাস ওয়ান ভাগ ওয়াই। তাহলে লিখলাম ফাই অফ ওয়ান ভাগ এক্স মাইনাস ওয়ান ভাগ ওয়াই, এরপরে আমাদের কমা, আর আমাদের অন্য আর একটা ইয়া ছিল হলো সি ওয়ানের মান ছিল ওয়ান ভাগ ওয়াই মাইনাস ওয়ান ভাগ জেড ওয়ান, এই যে এখানে লিখলাম ওয়ান ভাগ ওয়াই মাইনাস ওয়ান ভাগ ওয়ান ভাগ জেড ওয়ান ভাগ জেড, সরি এখানে জেড ওয়ান হবে না, এখানে হবে জেড ওয়ান ভাগ জেড ইকুয়াল জিরো। ফাই একটি ইচ্ছামূলক ফাংশন। এটি ছিল আমাদের ল্যাগ্রাঞ্জের পদ্ধতিতে আমাদের আংশিক অন্তরক সমীকরণটির সাধারণ সমাধান নির্ণয়। তাহলে আমি এই প্রশ্নটি আপনাদের আরেকবার বলতেছি। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে লিখলাম যে এখানে যে আংশিক অন্তরক সমীকরণটা আছে এটি আমরা লিখলাম। এরপর আমরা একের ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ লিখলাম। ল্যাগ্রাঞ্জের সমীকরণ মানে হচ্ছে উপরে থাকবে ডিএক্স ভাগ এখানে পি এর সহগ এক্স স্কোয়ার, এখানে ডিওয়াই বাই কিউ এর সহগ আছে ওয়াই স্কোয়ার লিখলাম, ডিজেড বাই এখানে ডান পাশে ছিল Z square dz by Z square লিখলাম। এরপর আমরা লিখলাম দুই এর প্রথম দুইটি অনুপাত, অর্থাৎ এখানে যে এক দুই তিন তিনটা আছে, এই তিনটার মধ্যে আমরা যে কোনো দুইটা অনুপাত নিয়ে আমরা দুইটা অনির্ভরশীল সমাধান বের করলাম। তাহলে আমরা আমাদের হিসাবে সুবিধার্থে দুইয়ের এই প্রথম আর দ্বিতীয় প্রথম আর দ্বিতীয় অনুপাত নিয়ে এরপর এই দুইটাকে আমরা সমাকলন করে সেখান থেকে আমরা একটা সমাকলন ধ্রুবক সি পাইলাম। এরপর আমরা আবার দুইয়ের অর্থাৎ এইটার এইটা এই দুইটা অনুপাত নিয়ে আমরা সমাকলন করে আমরা অন্য সমাকলন ধ্রুবক অর্থাৎ সি ওয়ানের মান আমরা বের করলাম। এরপর আমরা যে তিন এবং চার হতে যে দুইটা অনির্ভরশীল সমাধান পাইলাম, অনির্ভরশীল মানে হচ্ছে যে আমাদের এইখানে সমাকলন করানোর পরে আমাদের এখানে এক্স এবং ওয়াই থাকতে হবে। এক্স এবং ওয়াই যদি থাকে, অর্থাৎ যদি এখানে সমাকলন করা যায় তাহলে সেটি হবে আমাদের অনির্ভরশীল, আর যদি সমাকলন করা না যায় তাহলে হবে সেটা হবে আমাদের একটা নির্ভরশীল। তাহলে আমরা লিখলাম সির মান পাইলাম, এখানে সি ওয়ান পাইলাম। তিন ও চার হতে নির্ণয় সাধারণ সমাধান। তাহলে আমরা ল্যাগ্রাঞ্জের সাধারণ সমাধানের সূত্র জানি যে phi of u comma v equal zero ছিল। তাহলে ইউ মানে হচ্ছে প্রথম সমাকলন ধ্রুবক হলো সি, ভি মানে হচ্ছে দ্বিতীয় সমাকলন ধ্রুবক সি ওয়ান ইকুয়াল জিরো। তাহলে আমরা এখানে সি এর মান কত বের করছি, সি এর মান বের করছি আমরা এই যে ওয়ান ভাগ এক্স মাইনাস ওয়ান ভাগ ওয়াই। তাহলে এখানে ফাই আছে, এই যে আমরা এখানে ফাই লিখলাম, আর এখানে আছে সি, তাহলে সি মানে কত ওয়ান ভাগ এক্স মাইনাস ওয়ান ভাগ ওয়াই। এই যে ওয়ান ভাগ এক্স মাইনাস ওয়ান ভাগ ওয়াই লিখলাম। এরপরে এখানে আছে সি ওয়ান, তাহলে আমরা সি ওয়ানের মান বের করছি হলো, আমরা সি ওয়ানের মান এই যে এইখানে বের করছি ওয়ান ভাগ ওয়াই মাইনাস ওয়ান ভাগ জেড। তাহলে আমরা লিখলাম এই যে এখানে ছিল আমাদের সি ওয়ান, তাহলে সি ওয়ানের মান আমরা এখানে বসাইলাম ওয়ান ভাগ ওয়াই মাইনাস ওয়ান ভাগ জেড, আর এইটা ছিল equal zero equal zero equal zero, আর ফাই একটি ইচ্ছামূলক ফাংশন। এটি ছিল আমাদের যে ল্যাগ্রাঞ্জ পদ্ধতিতে এই আংশিক অন্তরক সমীকরণটির সাধারণ সমাধান। আপনারা এই ক্লাসটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।